সবাইকে চমক দিতে আগামী দশই জুন বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ এবং সিঙ্গাপুর। শক্তিশালী সিঙ্গাপুরের বিপক্ষে অবশ্য বাংলাদেশ এবং সিঙ্গাপুরের পরিসংখ্যানটা বেশ ভয়াবহ, কেননা বাংলাদেশের থেকে সিঙ্গাপুর ফিফা র্যাঙ্কিংয়ে অনেকটাই এগিয়ে রয়েছে। সেদিক থেকে বাংলাদেশ ফুটবল টিম অনেকটাই পিছিয়ে রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে। সিঙ্গাপুরকে হারিয়ে দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্ব লড়াইয়ে টিকে থাকতে চায় বাংলাদেশ ফুটবল টিম। তাই তো আগামী দশই জুন মাঠে নামবে বাংলাদেশ। আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে শুধু জয়ের লক্ষ্যে মাঠে নামবে না বাংলাদেশ, সাতচল্লিশ বছরের ইতিহাসের রেকর্ড করতে মাঠে নামবে বাংলাদেশ ফুটবল টিম। আর সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ফুটবল টিম যদি জিততে পারে তাহলে দীর্ঘ সাতাশ বছর পরে এশিয়ান কাপ খেলতে পারবে বাংলাদেশ ফুটবল টিম। তাই বাংলাদেশ এবং সিঙ্গাপুরের এই ম্যাচটি হতে চলেছে বেশ হাড্ডাহাড্ডি এবং গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। বাংলাদেশ যদি জিততে পারে তাহলে বেশ কয়েকটি রেকর্ড করবে সিঙ্গাপুরের বিপক্ষে, এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে পারবে, এমনকি এশিয়ান কাপে দীর্ঘ সাতাশ বছর পরে খেলার সুযোগ পাবে বাংলাদেশ ফুটবল টিম। সেই সাথে সাথে সাতচল্লিশ বছরের ইতিহাস রেকর্ড করবে বাংলাদেশ ফুটবল টিম। কেননা সিঙ্গাপুর এবং বাংলাদেশের এই ম্যাচটা হতে চলেছে বেশ হাড্ডাহাড্ডি। ইতিমধ্যে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচকে ঘিরে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, এমনকি শামিত সোম এসে পৌঁছেছে বাংলাদেশ ফুটবল টিমে। এমনকি ভুটানের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচও খেলে ফেলেছেন ফাহমিদুল এবং হামজা চৌধুরী। বাংলাদেশ এবং সিঙ্গাপুর তারা দুজনে মুখোমুখি হয়েছে পনেরো বার, তবে বাংলাদেশ শুধুমাত্র দুইবার জয় করতে পেরেছে সিঙ্গাপুরের বিপক্ষে। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে আটবার জয় তুলে নিয়েছে সিঙ্গাপুর। এছাড়াও পাঁচবার ড্র হয়েছে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশত আশি, অন্যদিকে ফিফা র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুরের অবস্থান একশত ষাট। তাই বলাই যায় সিঙ্গাপুর বাংলাদেশের থেকে অনেকটাই ভয়ঙ্কর হয়ে আসছে। কিন্তু ফাহমিদুল, জামাল ভুঁইয়া কিংবা হামজা চৌধুরীর কাছে টিকতে পারবে না হয়তো সিঙ্গাপুর, কেননা বাংলাদেশ ফুটবল টিম এখন বেশ সমৃদ্ধ এবং শক্তিশালী। তাই বলাই যায় বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচটি হবে বেশ হাড্ডাহাড্ডি। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচকে ঘিরে দর্শকদেরও তুমুল উত্তেজনা। তাই তো পনেরো হাজার টিকিট মাত্র পাঁচ মিনিটের মধ্যে বিক্রি হয়ে গেছে বাংলাদেশ এবং সিঙ্গাপুর ম্যাচের জাতীয় স্টেডিয়ামের টিকিট। তো বন্ধুরা, বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার এই ম্যাচে কে হবে বিজয়ী, বাংলাদেশ নাকি সিঙ্গাপুর, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।